যখন তার লাশ পাওয়া গিয়েছে, পোস্টমর্টম করা হয়েছে, তারপরের দিন তাকে দাফন করা হয়েছে। ওদিনে আমি এসে সখীপুরে এসেছি, এসে <clears throat> তৈয়বাদের বাড়িতে গিয়েছি। ওর বাবা মা, ওদের চাচা, ওদের ফুফিদের সাথে আমার দেখা হয়েছে। তারা পারিবারিকভাবে আমার আত্মীয় এবং আমি যেহেতু তাদের আত্মীয়, আমি আমার সমবেদনা জ্ঞাপন করার জন্য ওদের বাড়িতে গিয়েছি। তো সত্যিকারে একটা 6 বছরের শিশু কী বাই অপরাধ করতে পারে? আর সবচেয়ে দুঃখজনক, আমি শুনেছি যে বাচ্চাটা যখন মাদ্রাসা থেকে আসে, ওর হিজাবটা ওর বাবার কাছে দিয়ে গিয়ে বলতেছে যে এই হিজাবটা রাখো, আমি খেলতে গেলাম। এই বাচ্চাটা হত্যাকাণ্ডের শিকার হলো। আমাদের দেশে জমি জমা নিয়ে সমস্যা থাকতেই পারে, সমাধানের আমাদের দেশীয়ভাবে মুরব্বীদের মাধ্যমে সমাধান হয়, থানা কোর্ট করেও সমাধান হয়। কিন্তু এমন জায়গাতে জমিটার সমস্যা, আমি মনে করি না এটা কোনো জমির সমস্যার কারণ। আমি মনে করি এর পিছনে কোনো কারণ থাকতে পারে, অন্য কিছু। কারণ এই ছোট 6 বছরের তো এবার <clears throat> দোষকুটি করার কোনো সুযোগ নাই। এবং ওরা এক ভাই এক বোন, তো এবার ভাইটা আল্লাহর মতে জীবিত আছে। এবং তৈয়বা আশেপাশে বা ওখানে বসে যাই কথাই শুনলাম, সবাই এক কাতারেই বলল খুব ভালো বাচ্চা, ও বাড়ির আশেপাশে খেলাধুলা করতো, মাদ্রাসায় যেত। এবং ওর কিছু ভিডিও চিত্র আপনারা সাংবাদিক আপনাদের কাছে আসছে, ওর জীবিত অবস্থায় কি করেছে, ওর ভিডিওগুলি আমাদের রক্তক্ষরণ হয়েছে। ওর ভিডিওগুলি দেখে আমাদের অনেকেরই চোখের পানি রাখতে পারিনি। আমারও সন্তান আছে, যে বাবা মা এই সন্তানটা হারিয়েছে, তার যে কষ্ট, তার যে ব্যথা, তার এই সমাজের প্রতি যে ধিক্কার, এইগুলি আমাদেরকে ভাবিয়ে তুলেছে। একটা সুন্দর শান্তির সমাজ আমরা চাই। এই তৈয়বাকে হত্যা করা, যারা হত্যা করেছে তারা যেই লেভেলেরই লোক হোক না কেন, যত আপনজনই হোক না কেন, আমরা ওইদিকে যাব না। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, অচিরে তৈয়বার হত্যাকারীদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার নিশ্চিত করতে হবে এবং শাস্তি নিশ্চিত করতে হবে। ধামাচাপা দিয়ে কোনো তদন্ত আমরা গ্রহণ করব না, ধামাচাপা দিয়ে কোনো বিচার ব্যবস্থাকে গ্রহণ করব না। স্টেট পরিষ্কার, এই তৈয়বা শাস্তি, যে তৈয়বাকে হত্যার শাস্তি এই অঞ্চলে যেন দৃষ্টান্ত হয়ে থাকে, আরেকটা তৈয়বা যেন এটা শিকার না হয়। আমরা চাইব প্রশাসনের কাছে জরুরি ভিত্তিতে স্পেশাল যারা ইনভেস্টিগেট করেন তাদেরকে মাঠে নামিয়ে দেন এবং দ্রুত তদন্ত করে এটার তাদের শাস্তি নিশ্চিত করেন এবং তাদের পানিশমেন্টের ব্যবস্থা করেন। এর কারণটা হলো, যত ডিলে করবেন তত বিচার ডিলে হবে। আপনারা ক্লু পেয়ে গেছেন, আপনারা আসামিদের দ্রুততম গতিতে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে শাস্তির মুখোমুখি, বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে ফেলেন, শাস্তি নিশ্চিত করেন। আমরা চাই শরীয়তপুর প্রশাসন, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, আমাদের কাছে প্রশাসন যেই সহযোগিতা চাবে আমরা দুই হাত বাড়িয়ে দিয়েছি সহযোগিতা করার। কারণ তৈয়বা তো আমার বাচ্চা হতে পারত। আমরা তৈয়বারা এই সখীপুর না, বাংলাদেশের কোথাও যেন এই তৈয়বারা এরকম হত্যাকাণ্ডের শিকার না হয়। তৈয়বাদের হত্যার শিকার বন্ধ করার কল্পে তদন্ত জরুরি দরকার এবং স্পেশাল তদন্ত যারা করেন, ডিটেকটিভ টিম মাঠে নামিয়ে তদন্ত নিশ্চিত করা এবং বিচারের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে বিচারকে নিশ্চিত করা। আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে, বিচার ব্যবস্থায় যারা আছেন, তদন্তে যারা আছেন, যারা তৈয়বাদের মতো গার্ডিয়ান যারা আছেন, তাদেরকে আমি একটি কথা বলতে চাই, তৈয়বা কিন্তু সকলের ঘরে আছে। চলেন, কোনো আপোষ নাই, দুষ্কৃতিকারী এবং হত্যাকারী সে যেই হোক, তার বিচারের মুখোমুখি দাঁড় করে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আমরা কোনো তাল বাহানা, কোনো বিচার কার্য মেনে নিব না। আমরা চূড়ান্ত সিদ্ধান্ত, তো এবার কিঞ্চিত পরিমাণ যদি বিচার ব্যবস্থা তদন্ত ঢিলেঢালা করে, আমরা প্রশাসনকে বাধ্য করব দ্রুত গতিতে তার বিচার ব্যবস্থা নিশ্চিত করা এবং তদন্ত দ্রুত গতিতে দাখিল করা। ধন্যবাদ আপনাকে।